ও বিয়াই,
হ্যাঁ বিয়াই,
আপনি চলে এসেছেন?
হ্যাঁ বিয়াই, আমি আইছি।
তা আপনার এই অবস্থা কেন? একদম বুড়ো মানুষের মতো হয়ে গেছে।
আর বিয়াই, ওই মেয়ের টেনশনে বিয়াই।
মেয়ের আর কি টেনশন? এদিকে আসেন, শোনেন, এই আপনার সাথে তো আমার কথা ফাইনাল হয়েই আছে যে আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দেবো, মনে আছে?
হ্যাঁ বিয়াই, হ্যাঁ হ্যাঁ
আমরা তো সেই নেতাকালের বন্ধু। তাই এখন আমিও সেই জন্যই আমার ছেলেকে একদম সেই মডার্ন করে তৈরি করেছি, বুঝেছেন? একদম 4G গতি, এক একটা একদম রত্ন রত্ন। দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এই ছেলে, আহারে আপনার মেয়ে একদম সৌভাগ্যবতী, বুঝতে পেরেছেন? ছেলেরা এখনই আসবে না, দাঁড়ান। আমার বড় ছেলেটা কই? ও বাজান, তোমরা আসো, এক এক করে আসো।
হ্যাঁ বিয়াই।
কই আমার বন্ধু আছে, ছোটবেলার বন্ধু, তোমাকে দেখবে বলি, তোমরা কই? দেখেন বিয়াই, একদম রত্ন, এক একটা রত্ন। আমার বড় ছেলে, আমার বড় ছেলে বিয়াই।
So sweet. বাবা, ওটা কে?
বিয়াই, এটা কিটা?
এটা এটা হচ্ছে তোমার আঙ্কেল, বুঝতে পারছো?
আহ কি সুইট বাবা, আমার খুব পছন্দ হয়েছে।
আরে উনি না, উনি না, ওনার মেয়ের সাথে তোমার বিয়ে দেবো বাবা।
না বাবা, আমার ওনাকেই পছন্দ হয়েছে।
কিন্তু মান সম্মান রাখবেন না রে। হ্যাঁ তুমি যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
বিয়াই, বিয়াই, এটা কিটা?
বিয়াই, ও আর বললেন না
আমার আমার বিয়াই, ও বিয়াই, ও ছেলে না মেয়ে?
কি? আমার বড় ছেলে পছন্দ নিবে আপনার? ও আল্লাহ, ও ছেলে, আমার বড় ছেলে।
হ্যাঁ, যে ছেলে কোন অ্যাঙ্গেলতে মনে হইল বিয়াই?
আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন নেই। আরো লেটেস্ট ভার্সন আছে, বুঝতে পেরেছেন? আমার মেজে খোকাটা যে কোনে গেল, মেজে খোকা কই? কোনো চিন্তা নেবেন না, আপনার মেয়ের জন্য একদম উপযুক্ত পাত্র। এক একটা ছেলে একদম রত্ন।
আব্বা, এই আব্বা, রাত্রি টাকার কথা কইলাম না।
বাজান আইতো, আবার কি হলো? হ্যাঁ কি হলো? একটা মেহমান এসে,
আরে মেহমান রাহো, টাকা কই টাকা?
আরে তোমার দেখতে এসে, শোনো,
তা আমারে দেখতে কি টাকা লাগবে না?
ওর টাকা তো আমি দেবো, তুমি শোনো আগে।
তুমি টাকা দিবা কিনা কও? তোমার না রাত্রি কইছে আমার পার্টি আছে, 20,000 টাকা লাগবে।
ওরে দেবো তোরে বাপ, তুমি এরম করতেছো কেন? কিছু খাইছো নাকি বাপ?
কি খাবো আমি, কি খাবো, কি খাবো?
ওর একটা মেহমান মান সম্মান রাখবে না নাকি?
হ্যাঁ, কিটা মেহমান কিটা?
এই যে তো তোমার সব
এই তুই কিটা?
ছাড়ো ছাড়ো ছাড়ো, ওয়াল্লা রে।
তুমি টাকা দাও, নাহলে তোমার বাড়ি ঘর কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে দেবো।
আচ্ছা ও বুলটু
আব্বা তুমি কিন্তু আমার চেনো নি, টাকা দাও।
উল্লু।
আচ্ছা তুমি যাও যাও, আমি দেখতেছি, আমি তোমার টাকা পাঠাই।
তোমারে আমি 5 মিনিট সময় দিলাম, টাকা দাও।
ওরে মোবাইলে তোমার টাকা পাঠাই দিচ্ছি, যাও তুমি যাও।
ও বিয়াই, বিয়াই এরকম বুলডোজার জামাই আমার দরকার নেই বিয়াই, আমাকে ক্ষমা করে দাও বিয়াই।
বাবা রে, মান সম্মান আর রাখলো না। অবিয়াই, আরে আরে বন্ধু শোনেন, মনে কিছু নিয়েন না, আরো আমার ছেলে আছে তো লেটেস্ট ভার্সন, এবার 4G গতিটা দেখাচ্ছি, লেটেস্ট ভার্সন।
বিয়াই আমি ভয় পেয়ে গেছি বিয়াই।
আমার সেই সাইজের ছেলেটা কোনে গেল, ও আবারও একটু সুন্দর করে গান টান করে, বুঝতে পেরেছেন? খুব ভালো লেটেস্ট একদম। কই আমার সাইজের ছেলেটা যে কনে গেল বাজান?
আব্বা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোমার ওই সাইজে বাইরে পাঠাই দাও, সাইজে বাইরে পাঠাই দাও বাজান, তুমি না, সাইজে বাইরে পাঠাও, সাইজে বাইরে একটু
আব্বা
বিয়াই ওইটা ওইটা ভালো মনে হচ্ছিল বিয়াই, ওইটা কিরকম লাগছিল বিয়াই।
পাঠাই দাও। না না না, ওইটা কেউ না, ওইটা কেউ না, শোনেন শোনেন, ওই আমাকে
ওরে লাল বন্ধু নীল বন্ধু নীল বন্ধু লাল বন্ধু রে, তোর কোন নামে ডাকলে বন্ধু আমায় ভালোবাসবি রে।
ঠান্ডা হও, তোমার দেখতে এসেছে আমার ছোটবেলার বন্ধু,
আমার আর হইল না।
হ্যাঁ ড্যাড, কে দেখতে এসেছে আমাকে?
এরা মিরিগি রোগের মতন করিয়ে না।
এটা স্টাইল।
বিয়াই, আমার সেজে ছেলে সুন্দর না, সুন্দর না? আরে লেটেস্ট ভার্সন একদম 4G।
এইটা আপনার ছেলে? বান্দরের মতো লাফাই গে।
এ তো হ্যান্ডশিপ বোঝে না বাবা, কোথা থেকে গ্রামের খ্যাত নিয়ে এসছো?
না না, খুব ভালো, আমার বন্ধু, ছোটবেলার বন্ধু, ওর মেয়ের সাথে তোমার বিয়ে দেবো বাবা।
আরে নো, I খ্যাতদের সাথে বিয়ে করব না।
ও বাবা গো, মান সম্মান থাকতে হয়।
বিয়াই আমার এইটা আপনার ছেলে?
বিয়াই
কিরম ছেলে এটা?
ও ড্যাডি, আমাকে 20,000 টাকা লাগবে, আমি একটু
চুল
আবার টাকা।
পরে একটা ডেটিং আছে,
আচ্ছা তুমি যাও, আমি দেখছি, আমি দেখছি, যাও।
যাব।
মান সম্মান তো রাখো, মনে হচ্ছে কিড়মি চা রান্নাছে তোমার, যাও।
ওরে লাল বন্ধু নীল বন্ধু রে।
বিয়াই আপনার কি বাড়ি চিড়িয়াখানা আছে নাকি বিয়াই? হ্যাঁ বিয়াই,
কিছু মনে নেবেন না, শোনেন, কেন আমার ছেলেগুলো সুন্দর না, 4G গতি একদম লেটেস্ট ভার্সন।
সুন্দর
তা বিয়াই কোনটি পছন্দ হইলে বলেন?
বিয়াই, এরকম চিড়িয়াখানা মার্কা জামাই আমার দরকার নেই।
হ্যাঁ
একজন গাঁজা খাইয়ে এসে, একজন ব্যান্ড শিল্পী, এরকম দরকার
বললাম।
আব্বা আব্বা আসসালামু আলাইকুম।
নেই বিয়াই আমার।
আব্বা আমি ওই কামেল পরীক্ষা দিছিলাম, ওই যে ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছি।
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো। তা তুমি আবার ভিতরে আসলে কেন?
আব্বা আপনাকে বলতে আসলাম যে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, বলবো না?
বিয়াই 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 বিয়াই
ও আমার বাজান, সুন্দর সুন্দর বাজান।
বিয়াই, এটা কিরা বিয়াই?
ও ওইটা হচ্ছে আমার ওই ছোট ছেলে।
ও আল্লাহ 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 মিলে যাচ্ছে মনে হয়।
আবার কি?
কেন ভাই?
এটা আপনার ছোট ছেলে বিয়াই?
এ ছোট ছেলে, ও হুজুর, ও নিয়ে চিন্তা করেন না, থাক সমস্যা নেই।
হুজুর না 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 বাবা দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, না বিয়াই এরকম ছেলেই তো আমি খুঁজ দিলাম বিয়াই।
ও তাই, মানে আপনার মেয়ের জন্য যেরামটা চাচ্ছিলেন সেরাম ছেলে আপনি পেয়ে গেছেন তাই?
হ্যাঁ হ্যাঁ এরকমই বিয়াই চাচ্ছিলাম আমি।
ও, এ কিন্তু আবার কোরআনের হাফেজ আর কালেম পাস করেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ বিয়াই আমার মনে যে কি শান্তি লাগেছে বিয়াই।
হ্যাঁ
এরকম ইসলামিক আন্দোলন করে বিয়াই?
হ্যাঁ বিয়াই আর কি।
ও আহ আল্লাহ গো, আল্লাহ সব আশা পূরণ করে দিচ্ছে বিয়াই।
তাই বিয়াই, তাহলে কি কাজী অফিসে যাবো?
বিয়াই এই হ্যাঁ বিয়াই এইটাই আমার দরকার বিয়াই।
তাহলে চলেন, কি আর করার, চলো বাজান।